আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। রূপসাদা সয়াবিন তেল দেখেন বিক্রি করতেছে কিভাবে, কিভাবে তারা মানুষের সাথে প্রতারণা করতেছে। সয়াবিন তেলের তথ্য গোপন এবার ফাঁস করে দিল ভোক্তা অধিকারের কর্মকর্তা। সবাই ভিডিওটা দেখেন, দেখলে পরে বুঝতে পারবেন কারা বাংলাদেশে এই তেল নিয়ে সিন্ডিকেট করে এবং কাদের মাধ্যমে তেলের সিন্ডিকেটটা শুরু হয়। দেখেন সম্পূর্ণ ভিডিওটা, দেখে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
সেল করেন না খুচরা?
খুচরা খুচরা বেশি।
কোন কোন কোম্পানির তেল আছে এখন আপনার কাছে?
এই আপনাকে তিন মার্কা আছে,
তীর আছে, কয় কয় লিটারের তেল আছে?
1 লিটার আছে আমার কাছে, আপনাকে 5 লিটার আছে 2 পিস, ক্যামেল আছে 4 পিস।
মানে 1 লিটার আছে, 2 লিটার আছে, 5 লিটার আছে। পাচ্ছেন পর্যাপ্ত?
পর্যাপ্ত দেয় না।
কি পরিমাণ চাহিদা, কি পরিমাণ দিচ্ছে?
যেমন আপনি এক সপ্তাহের ভিতরে আমাকে কোনো মাল দেয়নি, পরশু দিন দিয়েছিল, হ্যাঁ, আজকে বলছে দিবে, দেয় নাই, আবার 2 দিন শনিবার দিন দিবে।
পরশু দিয়েছে, শনিবার দিবে। তাহলে
এই 2 কার্টুন দেয়, 1 কার্টুন দেয়,
আপনার চাহিদা কয় কার্টুন?
5 কার্টুন,
পান হচ্ছে 2 কার্টুন, 1 কার্টুন। শুধু তীর বিক্রি করেন না অন্য কোম্পানির তীর?
আর কোনোটা শুধু 3।
কিছুটা এখন আছে,
হ্যাঁ, এখন আছে যে এইটা আছে, এখানে আছে।
আগে এর চেয়েও কম ছিল।
এর আগে আমাকে 1 লিটার দিয়েছিল 10 কার্টুন, গত 15-20 দিন আগে। ওটা আমি এক পিস এক পিস করে খুচরা বিক্রি করতেছি। গ্রাহককে ফিরে না, যে আসে ভাই নিয়ে যান, হ্যাঁ, যাতে মানে সবাই পায়।
হ্যাঁ, খোলাটাও বিক্রি করেন?
খোলাটা খুব কম বিক্রি হয়, খোলা চলে না এটা।
কোন কোম্পানির খোলা? খোলা কোন কোম্পানির?
খোলাটা আপনি গিয়ে ওই ফ্রেশের মেঘনা গ্রুপে।
মেঘনাদ। এটা কেমন চাহিদা?
জি, এটা খোলাটা চাহিদা স্যার একটু কম।
চাহিদা কেমন? কম। এটা পর্যাপ্ত পাচ্ছেন?
না, এটা হ্যাঁ মার্কেটে আসে পাওয়া যায়, আমার চলে না, আমি এটাই বেশি বেশি জি পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়,
পাওয়া যায়,
পাওয়া যায়, সেল কম স্যার,
সেল কম।
সেল কম। কারণ কি এটা ঝামেলা, এটা দামও বেশি চায় সবাই।
শুধু বোতল চাই।
দাম বেশি মানে?
যদি মানে মিলাররা একটু দাম কম কম ধরে দেয় তাহলে সবাই
না না, সরকারি যে রেট তার চেয়ে বেশি বিক্রি করছেন, ওই রেটে ভিতর আছেন?
না ওর ভিতরে আছে।
ভিতরে আছেন। 1 লিটার বোতলের দাম হচ্ছে, বোতলজাত তেলের দাম 175। আর খোলার কত নেন?
বলে আমরা বিক্রি করি আপনাকে, এটা তো পাম অয়েল, এটা
পাম অয়েল। তো সয়াবিন বলে বিক্রি করেন নাকি? পাম
সব তেল পুরো বিক্রি করি না,
সয়াবিন বিক্রি করেন না,
শুধু কনজিউমার প্যাক।
তাহলে পাম অয়েল বিক্রি করেন।
হ্যাঁ, পাম অয়েল বিক্রি করি।
আপনি লিখে দিয়েছেন পাম অয়েল না সয়াবিন বলে বিক্রি করতেছেন?
জি
এটা কি সয়াবিন বলে বিক্রি করতেছেন?
না না না, এগুলি না, পাম অয়েল পাম হোটেলে যারা নেয়
তো পাম অয়েল বিক্রি করেন, আপনি মূল্য তালিকায় লিখে দিয়েছেন পামের দাম কত, কত লিটার, কত করে লিটার বিক্রি করছেন?
পামের, এটা কাস্টমার দোকান আসবে
হ্যাঁ, দেখি আপনার ক্যাশ মেমো দেখি, পাম বিক্রি করছেন দু একটা।
যে খুচরা বিক্রি করে, না ক্যাশ এই খুচরা বিক্রি করে 2 কেজি, আধা কেজি, 1 কেজি।
হ্যাঁ, ক্যাশ মেমো দেন। আচ্ছা, মূল্য তালিকা আছে? মূল্য তালিকা,
মূল্য তালিকা সামনে, এই যে 200 টাকা, 340 টাকা, 320 টাকা।
মূল্য তালিকা নাই কেন? ভাই শুনেন, এটা পাম বিক্রি, পাম বলে বিক্রি করছেন না সয়াবিন বলে বিক্রি করছেন?
পাম অয়েলকে পামে বলে বিক্রি করি।
প্রমাণ
তোমার এই খুচরা 2 কেজি 1 কেজি না, পাম লেখা নেই।
লেখা আছে ওখানে পাম, তাহলে দাম তো একই,
না, সয়াবিনের দাম তো অনেক বেশি,
একই দামে সরকারি বেঁধে দেওয়ার রেট এক, 157 টাকা লিটার।
157 টাকা।
এটা পামেরও যা, সয়াবিনও তাই।
আমরা আরো কমে বেচবো, আমরা 155 বেচতে পারবো। হ্যাঁ, পামের দাম তো কম, অনেক কম।
হ্যাঁ, কিন্তু আপনি কত দামে বিক্রি করছেন আমি বুঝতে পারছি না তো। মূল্য তালিকা লিখে দেন ওখানে যে পাম অয়েল লিটার প্রতি এত টাকা, এখনই লেখেন। ওইখানে লিখলে হবে না। আপনার বোর্ড আছে না?
বোর্ড, হ্যাঁ বোর্ড নেই আমার কাছে,
কই, কোথায় বোর্ড? এতদিন কত বছর যাবত ব্যবসা করেন?
নতুন এখানে আসছি আমি,
এখানে আসছে নতুন, আগে কোথায় ছিলেন?
আগে ব্যবসা করি নাই।
কতদিন যাবত ব্যবসা আপনার?
এটা আপনার গিয়ে বছরখানেক হবে, বছরখানেক।
বছর? এক বছর। ট্রেড লাইসেন্স আছে?
ট্রেড লাইসেন্স আছে,
তো দেখান তো দেখি।
লাইসেন্সটা
না, এখানে নাই, বাসা হইতে পারে, তার মানে না থাকার সম্ভাবনাই বেশি।
বাসা হইতে পারে। না না না, ট্রেড লাইসেন্স আছে স্যার।
ট্রেড লাইসেন্স আপনার কাছে থাকবে না। আমি যদি গাড়ি চালাই তাহলে ড্রাইভিং লাইসেন্স আমার কাছে থাকতে হবে।
মানে আমি তো বুঝি
আপনি ব্যবসা করেন, ব্যবসা প্রতিষ্ঠান ট্রেড লাইসেন্স থাকবে,
এখন থেকে তাহলে সব এখানে রাখবো, এটা ট্রেড লাইসেন্স এখানে রাখবো, বাসায় আছে হয়তো বা দেখতে হবে।
হয়তো বা মানে নাও থাকতে পারে।
আমি তো দেখি এখানে আছে কি নেই,
মূল্য তালিকাটা দেন, এখনই দেন।
এখনই দিয়ে দেবো। আপনি দিয়ে একটা বোর্ডের মধ্যে সব লিস্ট দিয়ে দেবো।
একটা বোর্ডে, হ্যাঁ, সবগুলো না, এই খোলাগুলো, ওগুলো না, ওগুলো তো লেখা আছে ওখানে দাম। যেগুলো দাম গায়ে লেখা নেই, বোতল বা প্যাকেটের গায়ে লেখা নেই, সেগুলোর মূল্য তালিকা দিতে হবে।
অবশ্যই তাহলে সবগুলো খুচরা একটা বোর্ডে লাগাই দেবো আমি।
রাইট। আজকে আপনাকে সতর্ক করা হলো, এরপরে যদি না পাওয়া যায়
অবশ্যই পাবেন। আমি আজকেই ইনশাল্লাহ এটা
দণ্ড দেওয়া হবে। আজকে দিবেন, রাইট। চলেন। আর এটা লিখবেন যে পাম অয়েল, সয়াবিন বলে বিক্রি করবেন না। যদি কেউ কমপ্লেন দেয়, হ্যাঁ, হারাম তো বটেই, শাস্তিও পাবেন, দুটাই।
হারাম হারাম।
হারাম পরকালে শাস্তি হবে। কোম্পানির বিক্রি করেন
শুধু রূপচান্দা, অন্যান্য সব কোম্পানি করে, কিন্তু মাল
রূপচাঁদা কয় কয় লিটারের রূপচাঁদা? 1 লিটার, 2 লিটার, 5 লিটার, এগুলো
5 লিটার রূপচান্দা আছে আর 1 লিটার তীর আছে।
5 লিটার। তীর আছে 1 লিটারের। 5 লিটার রূপচাঁদা। রূপচাঁদার চাহিদা অনুযায়ী আপনি কি তেল পাচ্ছেন? কোথা থেকে নেন তেল?
এই যে সামনে আছে রাজা, হ্যাঁ রাজা আছে, তারপরে সিটি আছে,
রাজা সিটির, আমি বলছি রূপচাঁদার কথা।
হ্যাঁ রাজা দেয়, আর হলো এশিয়া ফুড দেয়।
এশিয়া ফুড দেয় তো, ওদের কাছে তো তেল অ্যাভেলেবল এখনো আছে,
না দেয় না তো 5 কার্টন নিলে 1 কার্টন করে সানফ্লাওয়ার নিতে বলে।
এগুলো বলে দেন,
জি, 1 কার্টন সানফ্লাওয়ারের দাম হলো প্রায় 6000 টাকা, এটা বেচতে পারি না।
কিন্তু সেটা বিক্রি করা মুশকিল হয়ে যায়।
জি, ওই দেন একটা লইছে আরো মনে হয় 1 মাস আগে, এখনো বেচতে পারি না, বুঝে নিচ্ছি।
ঠিক আছে,
5 কার্টন নিলে 1 কার্টন ধরাই দিবে।
অনৈতিক চর্চা করছে।
হ্যাঁ এই অবস্থা ডিলার
ঠিক আছে, চলো। ভালো আছে।
মার্কেট থেকে কিনছি ইমরোজ।
মার্কেট কোন দোকান থেকে? ইমরোজ। ঠিক আছে, তাহলে এখন 1 লিটার পাওয়া যাচ্ছে, ফ্রেশ পাওয়া যাচ্ছে, আর তীর তো আছেই।